প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন, কৃষিচিত্র ইউটিউব চ্যানেল থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। শুরু করছি আজকের প্রতিবেদন, সঙ্গে আছে আমি এরশাদ হোসাইন। আজ আমরা পাবনা জেলার সাথিয়া উপজেলার ছোট্ট একটা কাবারিখোলা গ্রামে এসেছি। এখানে দেশের প্রথমবারের মতো গড়ে উঠেছে হাঁসের খামার। এই হাঁসের খামার যে প্রতিষ্ঠিত করছে, আমরা তার সাথে কথা বলবো এবং এই খামারটি করতে গিয়ে কি কি প্রয়োজন মেটাতে হচ্ছে আমরা সেই সব খামারি ভাই শামীম ভাইয়ের কাছ থেকে জেনে নেবো। চলুন শামীম ভাইয়ের সাথে কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। জি ভালো আছি।
আপনি তো শামীম ভাই।
জি আমি শামীম।
আচ্ছা শামীম ভাই, আপনি তো খামার করছেন, আমার জানা মতো খামারগুলো করছেন। খামার করতে গেলে বিভিন্ন সামগ্রী প্রয়োজন হয়, যেমন একটা ঘর, এই একটা ঘর। আমি জানতে চাচ্ছি যে বিভিন্ন আমার যারা আমার ভিডিওগুলো দেখে, কন্টিনিউ দেখে, তারা প্রতিনিয়ত আমাকে একটা কমেন্টই করে যে 500 হাঁস বা 1000 হাঁস পালন করতে কতটুকু ঘরের প্রয়োজন, আপনি সে কথাটা বলবেন।
জি
আর কি আমি জানতে চাচ্ছি যে এই ঘরটা করতে আপনার কীরকম টাকা মানে ব্যয় হয়েছে, আমি এটা জানতে চাচ্ছি।
আমার এই ঘরটা করতে মানে সম্পূর্ণ খরচ আর কি ৫১,০০০ সামথিং হয়েছিল আর কি।
আপনি 51,000 সামথিং মানে 52,000 টাকার মতো খরচ হয়েছে। আচ্ছা, এখানে এই ঘরটার মানে দৈর্ঘ্য কত, মানে এই ঘরটা কয় হাত একটা ঘর? এই ঘরটা
এই ঘরটা আমার মানে ২৫ হাত,
25 হাত। আর ওসারে কয় হাত এদিকে?
ওসারে আছে ৬ হাত।
6 হাত। 6 হাত বাই 25 হাত। এখানে আপনি কতগুলো হাঁস লালন পালন করতেছেন?
এখানে আমি মানে ৭০০ বাচ্চা আনছিলাম, কিন্তু মানে আমার চিন্তা ভাবনা ছিল ৫০০-র ঘরটা আমার একটু আসলে ছোটই অনুভব হচ্ছে, আর একটু বড় হলে ভালো হতো।
তার মানে আপনার 25 হাত 30 হাত ঘর হলে 700 বাচ্চা নিয়ে মানে রাখা বা পালন করা সম্ভব।
জি
প্রিয় দর্শক, আমরা শামীম ভাইয়ের সাথে যে কথাটা বুঝতে পারলাম ওনার কথা শুনে, উনি 700 বাচ্চার জন্য 25 হাত একটা ঘর তৈরি করছে, যা ঘর তৈরি করতে প্রায় 52,000 টাকার মতো খরচ গেছে। ওনার মতে যে ওনার ঘরটা একটু ছোট হয়েছে, উনি যদি 30 হাত একটা ঘর, 30 হাত বাই 6 হাত এতটুকু যদি একটা ঘর হয়, তাহলে ওনার জন্য এই 1000 হাঁস লালন পালন করা বা 700 হাঁস লালন পালন করা সম্ভব, অনেক ভালো হবে। তো শামীম ভাই, এই টিন এখানে কয় ফুট টিন আর কি দিচ্ছেন উপরে চালা?
চালা দিছি ৯ ফুট টিন,
ও, 9 ফুট টিন উপরে চালা দিচ্ছেন। আর এদিকে উচ্চতা আপনার কতটুকু আছে, কয় ফিট আছে?
উচ্চতা
4.5, আর 4.5 ফিট মতো উচ্চতা।
৪.৫ ফিট।
প্রিয় দর্শক, শামীম ভাই একটা হাঁসের খামার করছে, এখানে একটা ঘর করছে, যে ঘরটার আয়তন হচ্ছে 25 হাত, আর উপরে যে চালাটা দিছে 9 ফিট, একটা 9 ফিট চালা, আর নিচে যে উচ্চতা আছে এটা 4.5 ফিট। কেননা কারণ বৃষ্টির দিনে মানুষ যখন হাঁসটা লালন পালন করবে বা ঘরে রাখবে, যদি উচ্চতা বেশি হয় সেক্ষেত্রে বৃষ্টি ভিতরে ঢুকে জায়গাটা নষ্ট করে দেবে। এই জন্যই শামীম ভাইয়ের বুদ্ধিতে উনি অনেক নিচু করে চালা মানে ঘরটা তৈরি করছে, কেননা যাতে বৃষ্টিতে বাচ্চাগুলো না বেঁচে বা কোনো প্রকার ক্ষতি না হয়, এই উদ্দেশ্যে আপনি এটা করছেন, ঠিক আছে।
জি জি
তো এই যে এই যে এগুলো মানে এই যে তার কাটাগুলো দেখতেছি, এগুলো কত করে, কিভাবে এগুলো কিভাবে কিনেন?
এগুলো মানে আমি ওই লোহার নেট যেটা, এটা আর কি ফিট ফিট হিসাবে কিনছি মানে, আর জালি নেট এটা কয়েল, ওই ফিট হিসাবে 51 ফিট থাকে আর কি, এক কয়েলে কয়েল ধরেই কিনছি।
তো প্রিয় দর্শক, আমি আপনাদের এতক্ষণ যে কথাটা বোঝাতে চাচ্ছিলাম, ভাই ৭০০ হাঁসের বাচ্চা আনছিল একদিন করা বাচ্চা, যার ঘরটা তৈরি করতে ২৫ হাত ঘর বা ৩০ হাত ঘর হলে ভালো হয়, যার উচ্চতা ৪.৫ ফিট এবং উপরে যে চালাটা দিয়েছে সেটা ৯ ফিট, চার মুড়ে চার পাশ দিয়ে ওই তার কাটা দিয়ে ঘেরা, যার মধ্যে যার কারণটা হচ্ছে যাতে বাইরে কোনো শত্রু আক্রমণ না করতে পারে, যেমন শিয়াল, খাটাস, বেজি, এগুলো যাতে আক্রমণ না করতে পারে। এদিক থেকে বিভিন্ন দিক থেকে পূর্ব পরিকল্পনা করে আমাদের শামীম ভাই অনেক ভালো একটা ঘর তৈরি করছেন। আপনারা যারা নতুন খামারি, ৭০০ হাঁস বা ৫০০ হাঁসের জন্য কতটা জায়গা লাগবে, আমার এই ভিডিওটা সম্পূর্ণ দেখলে অবশ্যই বুঝতে পারবেন। আর ভিডিও ডিসক্রিপশনে শামীম ভাইয়ের নাম্বারটা দেওয়া থাকবে, যদি আপনাদের কোনো প্রয়োজন হয় আপনারা শামীম ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন। আর যোগাযোগ করলে উনি অবশ্যই আপনাদের সঠিক তথ্য এবং পরামর্শ দিবেন। ধন্যবাদ, ভালো থাকবেন। আর আমার ভিডিওটা বেশি বেশি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।